বেয়াই, আপনি কইছেন আপনাকে বাড়ি যাইতাম, কেমনে যামু? নিজের বাড়ি ঘর দুয়ার মুরগা হাঁস ফালাইয়া তো যাইতেও পারি না। এরপরে মাইও একটা বড় হইছে, বুঝেন তো এনকার যোগ যে খারাপ।
ও বে, আসলে কথাটা ঠিক কইছেন। এই যে হইতকেলে বাপের লগে আইছি, আর তো আশাই হয় না। তো কেমন কি অর্থ সম্পদ কেমন কামাইলেন, টাকা পয়সা কেমন কামাইলেন?
মাশাল্লাহ মাশাল্লাহ বেয়াই, আপনাগো দোয়ায় 80-90 কানি সম্পত্তি করছি, আরো করতে পারতাম তয় করি নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ বেয়াই, অর্থ সম্পদ তো ভালোই করছেন। এখন এই অর্থ সম্পদের পরিচালনাটা কোন দিয়ে করলেন?
কে আর হোলা আছে না, ওই করবে পরিচালনা।
ও বেয়াই, আল্লাহ দিছে আপনাদের সম্পদ। এই অর্থ সম্পদ থাকলে নিজেও খাওয়া যায়, মাসে করেও দেওয়া যায়।
কি কন বেয়াই, আজ যে সম্পদ মানছে খাইবে কি কুত্তায় খাইবে?
ও বেয়াই, তাহলে ভালো থাকেন, আমি তাহলে বাসায় যাই।
ঠিক আছে, আবার আইয়েন। ও বেয়াই, যদি আঙ্গবাই এক বেলা খাইতে মন চায় আগের তাই কল দিয়েন। আই তোর কইছি না, দিয়ুম ভাই দিয়ুম।
ভাই ভাই শুনছি কি?
কি শুনছ?
আপনি বলে মরছেন?
আই বাঁচিয়াছিলাম না, দুই একটা গুড়াগাড়ার মাথা মুতা না খাইয়া কি মরমু? মরণ কি এত সোজা?
হেডে হয়েছে স্বাধীন আমলের কথা। আঙ্গে যে উড়ান আছে না, ইয়ানে এককালে বিশাল এক তুলা গাছ আছিল। সেই তুলা গাছ আবার যুদ্ধের সময় পশ্চিমাগে একটা হেলিকপ্টার উল্টি ঝুলি রয়েছে আঙ্গে উড়ান আর কি। পরে কি হয়েছে, আমি কি করলাম, লম্বা এক টোড়া আছিল, সেই টোড়া দিয়ে টানতে টানতে হেলিকপ্টারটা নামাই নিলাম।
আরাম দেই, আমরা যা কন হেকে হাসা
ওকে মিশা নেই। ওমা, তুই জানোস না নি, তোরা তো আসলি গুড়ি গুড়িও তো আসলি না, তখন তো তোরা জন্মে আস না। এটা the আমলের কথা, এটা তোরা কেন শুনবি? কত বড় তুলা গাছ আছিল, একদম ম্যাক্স হইতো যায়।
কাকা, আমি যে কথা কন এ কথা হুন না, আমার কইল যেমন লেগেছে একবার শুকাইয়া, এখন খাইতে হয় এক গ্লাস লেবু দিয়া শরবত। কাকা, আমি যে হেলিকপ্টার নামাইছেন না, ওইটা কি মানুষ সব বাঁচে আছে না মইরা গেছে?
মানুষ সিঁড়ি মিড়ি গেছে, দুই সাইডটা হয়তো বাচ্চা আর বেগুনে ফাই মরে গেছে। তখনকার সময় ফোর্সে মারি তারা আরে দেখলে মাথা নোয়াই চলতো, জাগাত মতি দিত আরে দেখলে।
কি কোন কাকা, তাহলে তো আপনি ওই সময় অনেক বড় নেতা ছিলেন না?
কি কস, তখনকার সময় আরে দেখলে 3-4 গ্রামের লোক প্রস্রাব করে দিত।
কাকা, ওন আপনি যে কথা কইছেন এই কথা শুনে যদি প্রস্রাব করতাম না যায়, তাহলে আপনার কথার বিয়া দিব।
শুনো, অনেক আগের কথা, তোমার তো সব জন্মে হয় না। এই সাদেক মির্জার হোলা গনি মির্জার নাম শুনলে এই দুই চার গ্রামের মানুষ আতে লই সিন্নি খাইতো। আই হেই যুগের হোলা।
হ কাকা, আপনারা দেখলে বোঝা যায় আপনি বয়সের কালে কত বড় রুস্তম ছিলেন।
আসিলাম না সেই কালে আর বাড়ি দিয়ে আইয়ে ডরা দিতাম। তোমার যদি বিশ্বাস না হয় উয়ার বাজারে লোক মাইনারে যাই জিজ্ঞাই, সেইতে আর আই মিলে একবার আস্তা গরু খাইয়া লেছি, চামড়া চলন লাগে না। আমরা হেই বেড়া। তোমার তাই কি কইম, তুমি তো কাল্লার ঘোড়া গাড়া হোলা হাইন।
কাকা, জিয়াদ কাকা যা কয় বুঝাই, হ্যাঁ আপনার তেও বড় ফলন আছিল।
বেড়া কি এর লাগে কি ফান্তা পাতে কি।
কাকা, আমরা যে কথা কন, সারা বিশ্ব যদি একটা শুকনা করে প্রতিযোগিতা হইতো কাকা, আমার বিশ্বাস নির্ঘাত আপনি ফার্স্ট হইতেন, আর আমার আব্বা সেকেন্ড হইতে পারে।
দেখছো আজকে কে ফোলা ফান্ডি কেরম বেয়াদফের বেয়াদফ, আর মুর উপরে কি কই গেল, বেয়াদফ হয়ে গেছে সব।
কাকা আমি তাইলে উঠলাম।
আরে বসো বসো, আরেকটা ঘটনা শুনি যাও।
কাকা আপনি যে কথা কন, এ কথা শুনলে আর বমি আইয়ে।
No, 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 no.